আসসালামু আলাইকুম, কেমন আছেন যে সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে কালাই রুটি করে দেখাবো। তো কালাই রুটি করার লাগে আমি এখানে 3 কাপ চালের গুঁড়া আর 1 কাপ কালাইয়ের আটা নিয়ে নিয়েছি। তো কালাইয়ের আটা আর চালের গুঁড়া আপনারা যে কোনো একটা কাপে পরিমাপ করে নিয়ে নিতে পারবেন। তো আমি পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দর করে ডোটাকে এরকম করে মেখে নিয়েছি, মানে মথে নিয়েছি। তো ডোটা মথে টোথে এরকম একটা খোলা লাগবে আপনাদের কালাই রুটি বানানোর জন্য। তো আমি একটু আটা নিয়ে হাতে প্রথমে এরকম করে কাই করে নিব। তো কাই করে ভালো করে এতে সুন্দর করে কাইটাকে নেড়ে নেড়ে এরকম করে বুটলি করে সুন্দর করে হাতে দু তালু দিয়ে, এক হাতের তালু দিয়ে আর এক হাতের তালুতে ফাটাফাট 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 করে বাড়ি দিব, আর কালাই রুটি আস্তে আস্তে করে বড় হবে। তো আপনারা কালাই রুটি কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। হারা কিন্তু খুবই পছন্দ করি কালাই রুটি। কালাই রুটি হারগে দিকে মুরব্বীরা ফের লাহারি কহিবে। তা আমার দিকের মুরব্বীরাকে যদি আপনি কালাই রুটি ছাড়া অন্য কোনো কিছু খাওয়ান, সকালে যদি গমের আটার রুটি খাওয়ান, তাহলে ওরা কহিবে, আবার এসে বলবে, কই গে কালাই রুটি করে খাওয়াবি না কি লাহারি করে খাওয়াবি না? তো রুটিটা যখন হয়ে যাবে, এরকম বড় হয়ে যাবে, তখন খুব সাবধানতার সাথে এরকম করে খোলাতে দিয়ে দিতে হবে। খোলাটা কিন্তু আগে থেকে ভালো করে তাপিয়ে নিয়েছি। খোলাটা যখন এরকম গরম হয়ে আসবে তখন রুটিটা সাথে কিছুক্ষণ পরই এরকম করে উল্টে দিতে হবে। বেশি সময় নেওয়া যাবে না, তখন কিন্তু এদিক বেশি পুড়লে ফুলবে না। তো এরকম হালকা হয়ে এই হবে, তখন আপনারা উল্টে দিবেন। তো এটা আমি ফের পন্ডিতি করে আর একদিক উল্টে দিয়েছি, তো ওদিক হয়নি, দিয়ে ফের আবার উল্টে দিব। দিয়ে ভালো করে ওদিক হলে তখন এদিক উল্টে দেবো। তো এর তো হয়ে গেছে। তো এ পাশে ফের আপনার এই যেরকম চেড়ে থাকবে, তখন ভাঁজ দিতে যাবেন না, চাপ দিতে যাবেন না। চাপ দিলে কিন্তু আর রুটিটা ফুলবে না। এরকম করে রেখে দিবেন আর ডানে করে একটু লড়াইয়ে চড়িয়ে ভালো করে সেকে তখন ফুলিয়ে নেবেন। এই যে আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে রুটি বানাচ্ছি, এর লাগে আমি ভালো করে সেঁকতে পারিনি। তো আমার রুটিটা এক সাইড ফুলেছে আর এক ভাগের, সরি, 4 ভাগের 3 ভাগ ফুলেছে আর এক ভাগ ফুলেনি, ওই যে সেঁকতে পারিনি ঠিক মতো এক হাত দিয়ে, দিয়ে তখন ওরকম হয়ে গেছে। এতে দেখেন, তো এরকম করে হয়ে খুব সুন্দর করে হয়ে যাবে। আর এই রুটিটা খাইতে কিন্তু খুবই মজা লাগে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। অনেকে বেলুন দিয়েও রুটিটা করে, আপনারাও ট্রাই করবেন এরকম করে। তো আমি এই যে ধনে পাতা আর আচার দিয়ে আর সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে রুটিটা খাচ্ছি। রুটিটা কিন্তু ধনে পাতার চাটনি দিয়ে আর হচ্ছে বেগুন ভর্তা দিয়ে আমার খেতে খুবই মজা লাগে। তো অনেকে বা আমরাও হাঁসের মাংস বা গরুর মাংস দিয়ে এগুলা খাইতে পছন্দ করি, ভালো লাগে। কিন্তু আমার কাছে বেশি ধনে পাতার চাটনি আর বেগুন ভর্তা দিয়েই মজা লাগে।